ফের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা অন্য অ্যাকাউন্টে যাওয়ার অভিযোগ। মহেশতলা পুরসভার প্রায় ৬০ জন উপভোক্তার টাকা অন্যের অ্যাকাউন্টে গিয়েছে বলে অভিযোগ। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা না পেয়ে পুরসভার দ্বারস্থ হয়েছেন বঞ্চিত উপভোক্তারা। ডায়মন্ড হারবার সাইবার ক্রাইম থানাতে অভিযোগ দায়ের করা হয়েছে। উপভোক্তার বদলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যাচ্ছে অন্যের অ্যাকাউন্টে, আবারও সেই অভিযোগ। মহেশতলায় মারাত্মক অভিযোগ এবং টাকা না পেয়ে এবার পুরসভার দ্বারস্থ উপভোক্তারা ডায়মন্ড হারবার সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা অন্য অ্যাকাউন্টে যাওয়ার অভিযোগ এবং উপভোক্তা সেই টাকা পাননি বলে অভিযোগ। ঠিক কি বলছেন উপভোক্তারা, শুনবো।
লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম ফিল আপ করে তখন থেকে আমি এখন পর্যন্ত কোনো টাকাই পাচ্ছি না। তা আমি জানি যে হয়তো আমার টাকা আসছে না, এরকম তো হয় যে অ্যাকাউন্টে টাকা পড়ে না, অনেক মহিলারা এরকম শুনি যে কারোর আসছে কারোর আসছে না, কিন্তু আমার যে টানা 3 বছর টাকা আসছে না, এটা নিয়ে আমার একটু কিরকম মনে হলো। তো আমি মানে পৌরসভায় গিয়ে এসপি অফিসে গিয়ে কমপ্লেন করার পরে জানতে পারলাম যে এই টাকাটা মুর্শিদাবাদে কোনো একটা অ্যাকাউন্টে ফ্রড হয়েছে।
বিষয়টা ঠিক, আমরা বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করছি বেশ কিছু উপভোক্তা যাদের নাম lakshmi bhandar পোর্টালে অনুমোদিত হয়েছে তারা কেউ পাচ্ছেন না, অথবা কেউ 2-4 মাস পেতে পেতে তাদের টাকাটা বন্ধ হয়ে গেছে। আমরা পোর্টাল থেকে যখন এটাকে দেখছি যে তাদের নামটা সাকসেসফুলি, তাদের নামটা স্যাংশন হয়েছে, যেহেতু টাকা পাচ্ছিল বা টাকা পাবে আগামী দিনে, কিন্তু দেখা গেছে কি আরো খতিয়ে দেখতে গিয়ে আমরা দেখেছি যে তাদের যা অ্যাকাউন্ট নম্বর যারা তারা জমা দিয়েছিল পৌরসভাতে আবেদনপত্রের সাথে, সেই অ্যাকাউন্ট নাম্বার কোনোভাবে পরিবর্তিত হয়ে গিয়ে সেই অ্যাকাউন্ট নম্বরের জায়গায় অন্য অ্যাকাউন্ট নম্বরে টাকা জমা পড়ছে। এবং এই লক্ষ্য করা যাচ্ছে যে বিষয়টা মুর্শিদাবাদ এবং হুগলির রিষড়া অঞ্চলে একটি ব্যাংকে এই কেসগুলো বেশি দেখা গেছে।
আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ, মহেশতলায় আবারও সেই ঘটনা, যে ঘটনা আমরা এর আগেও দেখেছি, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে না গিয়ে অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছে এবং উপভোক্তারাও সেই অভিযোগ করছেন যে তাদের অ্যাকাউন্টে টাকা তাদের অ্যাকাউন্টে না এসে একেবারে অন্য অ্যাকাউন্টে, মুর্শিদাবাদের অন্য কারোর অ্যাকাউন্টে চলে গিয়েছে। ঠিক কি জানা যাচ্ছে, কেন এই বিষয়টি হচ্ছে?
দেখো দীপর্ণা, একদমই তাই, যেমনটা জানা যাচ্ছে যে মহেশতলা পুরসভার ৫ নম্বর ওয়ার্ডের বাসিন্দা নাজমা বেগম, তার অভিযোগ যে ৩ বছর আগে তিনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন করেছিলেন এবং সবকিছু হয়েও গিয়েছিল, কিন্তু অভিযোগ তার অ্যাকাউন্টে কোনো টাকাই এখনো পর্যন্ত ঢুকছে না। এবং তিনি পুরসভায় গিয়ে জানতে পারেন যে তার আধার কার্ডের ভিত্তিতে প্রতি মাসেই নির্দিষ্ট সময় লক্ষ্মীর ভান্ডারের যে টাকা সেটা অ্যাকাউন্টে ঢুকছে। এ ব্যাপারে তাকে নির্দিষ্ট প্রমাণও দিয়েছে পুর কর্তৃপক্ষ, কিন্তু তিনি ওই তরুণী ব্যাংকে গিয়ে জানতে পারেন যে তার অ্যাকাউন্টে কোনো টাকাই ঢোকেনি। অভিযোগকারী মহিলা অবশেষে দক্ষিণ 24 পরগনার সাইবার ক্রাইম শাখায় বিষয়টি জানান। সেখানে তাকে বলা হয় যে তার ওই টাকা মুর্শিদাবাদের কোনো একটি ব্যাংক অ্যাকাউন্টে চলে যাচ্ছে, তখনই প্রতারণা চক্রের যে বিষয়টি সামনে আসে এবং উপভোক্তা ওই মহিলার অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই পুলিশ তদন্তে নেমেছে এবং তদন্ত শুরু করেছে জেলা প্রশাসন। বিপন্ন।
স্থানীয় তৃণমূল নেতৃত্বের এক্ষেত্রে কি প্রতিক্রিয়া?
স্থানীয় তৃণমূল যিনি নেতৃত্ব রয়েছে তারা বিষয়টি বলেছেন যে এই ব্যাপারে যে যেমন বেশ কয়েকটি দপ্তরে ওই মহিলা অভিযোগ জানিয়েছে এবং কিন্তু তারপরেও যখন লাভ হয়নি তখন পুরসভার বিষয়ে এই যে প্রশাসনের কাছে জানানো হয়েছে এবং পুরসভার যিনি সেক্রেটারি সজল কুমার সুর তিনি বলেছেন যে পুরসভার পক্ষ থেকে জেলা প্রশাসনকেও এ ব্যাপারে জানানো হয়েছে এবং জেলা প্রশাসন ইতিমধ্যে তদন্ত শুরু করেছে।
বেশ, বিষয়টির দিকে নজর রেখো, ধন্যবাদ বিশ্বজিৎ। এ বিষয়ে কি বলছেন স্থানীয় বিজেপি এবং বাম নেতৃত্ব, শুনবো।
শুধু মুর্শিদাবাদের অ্যাকাউন্টে ঢুকছে তা না, এই নাজমা বেগমের শুধু নয়, এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তৃণমূল সরকার দিচ্ছে, মানে তার তো নিজেদের বাড়ির টাকা দিচ্ছে না, সমস্ত জনগণের টাকাই দিচ্ছে। কিন্তু তা সত্ত্বেও আমরা যেটা দেখতে পাচ্ছি, শুধু নাজমা বেগম না, এরকম অনেক মেয়েদের টাকা তাদের দিয়ে ফর্ম ফিল আপ করিয়েছে, তাদের টাকা চলে যাচ্ছে তৃণমূলের যে যারা নাকি নেতা নেত্রী যারা আছে তাদের ঘরে। একদম বেশিরভাগ জায়গাতেই এই জিনিস হচ্ছে। এই আমাদের এখানে প্রচুর মানুষ লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম ফিল আপ করেছে, কিন্তু তারা কেউ পাচ্ছে না।
টোটাল তৃণমূলের যত দপ্তর আছে সব কিন্তু ঘুঘুর বাসা। আমরা দেখেছি প্রত্যেকটা জায়গাতে ইচ্ছাকৃত ভুল করে বিভিন্নভাবে টাকা অন্য জায়গায় সরিয়ে ফেলা হচ্ছে। এক্ষেত্রে নাগমা বেগমের আধার কার্ড ঠিক আছে, তার যেটা লিঙ্ক হবে পাসবুকের সাথে, সেখানে এমন একটা প্রিন্টিং মিস্টেক করিয়ে দিয়েছে যে সোজা মুর্শিদাবাদে টাকাটা চলে যাচ্ছে, আর এত দিন ধরে যাচ্ছে। আসলে মুর্শিদাবাদ এমন একটা জায়গা যেটা এই চক্রের মূল জায়গাটা, ওইখানেই থেকেই অপারেট করা হয় এবং সেই জায়গা থেকে আমরা দেখেছি গত কয়েক মাস ধরে বিভিন্ন বিষয় সামনে চলে আসছে, তাতে বোঝাই যাচ্ছে যে এ টোটাল একটা র্যাকেট এটা কাজ করছে এবং এই ঘুঘুর বাসাতে পুরো তৃণমূলের লিডাররা যুক্ত। তারা প্রত্যেকটা পঞ্চায়েত বলুন, মিউনিসিপ্যালিটি বলুন বা ছোট ছোট দপ্তরে সব একই রকমভাবে কাজ করে যাচ্ছে। 100 দিনের টাকা থেকে শুরু করে যাবতীয় বিষয়ে শুধু লুট করছে।